To JM education channel. আজকে আমি ক্লাস 10-এর সাহিত্য বইয়ের আরেকটি বিশেষ কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি পড়াবো। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার লেখক হচ্ছেন শঙ্খ ঘোষ। কবিতার মাঝে যাওয়ার আগেই আমরা কবি শঙ্খ ঘোষের ব্যাপারে কিছু জেনে নেব। কবি শঙ্খ ঘোষের জন্ম হচ্ছেন 1932 এবং মৃত্যু 1922। 1922, তাহলে কবি আমাদের যুগেরই কবি ছিলেন। কবির ছদ্মনাম হচ্ছে কুন্তক। আর এবার আমরা কবিতার মাঝে যাই। এই কবিতাটির মূল কাব্যগ্রন্থ হচ্ছে জলই পাষাণ হয়ে আছে। আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতাটির আয় আরো বেঁধে বেঁধে থাকি কথাটার অর্থ বেঁধে বেঁধে থাকা, মানে কোনো দড়িতে বেঁধে থাকা ওই রকম না। কবি বলতে চেয়েছেন আয় আরো বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ সংঘবদ্ধ হয়ে একত্রিতভাবে থাকা, হাতে হাত রেখে চলা। এবার কবিতার মাঝে গেলেই আমরা বুঝতে পারবো কবি এই ধরনের কথা কেন বলেছেন। এবার তাহলে কবিতার মাঝে যাওয়া যাক। আমাদের ডান পাশে ধস। আমাদের, এখানে আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাহলে এবার কবিতার মাঝে যাওয়া যাক। আমাদের ডান পাশে ধস, এখানে আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে? আমাদের অর্থাৎ উচ্চ স্তরের যে মানুষ, তাদের কাছ থেকে যে সাধারণ মানুষেরা অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে থাকে, সেই সাধারণ মানুষেদের কথা এখানে বলা হয়েছে। আমাদের ডান পাশে ধস। ধস কথার অর্থ পাহাড় থেকে খসে পড়া পাথর বা চামর, যেখান থেকে তুমি এগালে তুমি নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটাই এখানে বলা হয়েছে যে আমাদের ডান পাশে ধস। আমাদের বামে গিরিখাত। গিরিখাত বলতে তোমরা ভূগোল বই পড়ে থাকবে যে গিরিখাত বলতে কি। গিরিখাত হলো পাহাড়ের গায়ে ভি আকৃতির গর্ত, যাকে গিরিখাত বলে। মানে তারা ডানেও যেতে পারবে না, বামেও যেতে পারবে না। তারা ডানে গেলেও পড়ে যাওয়া, ধসে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, গিরি আবার ডানে গেলেও তাদের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের মাথায় বোমারু। বোমারু, বোমারু কথা অর্থ হচ্ছে বম নিক্ষেপকারী যে যন্ত্র থাকে তাকেই বলা হয় বোমারু। পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানির বাঁধ, এখানে হিম কথার অর্থ হচ্ছে বরফের প্রাচীর, বরফ। এখানে হিমানির বাঁধ, পায়ে পায়ে হিমানির বাঁধ মানে এখানে বরফের প্রাচীরের কথা বলা হয়েছে, যেখানে পায়ে পায়ে ওরা যদি পায়ে পায়ে মানে চলার চেষ্টা করে তারাকে আটকে দিবে, তারাকে সামনে এগাতে দিবে না।
আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। এখানে আমাদের ঘর গেছে উড়ে বলতে উড়ে চলে যাওয়া এই রকম না, তারা অত্যাচারিত নিপীড়িত হয়ে বাড়িঘর ছেড়ে চলে এসেছে, অত্যাচারিত হচ্ছে, সেই হিসাবে বলেছে যে আমাদের ঘর নেই, আমাদের ঘর গেছে উড়ে। আমাদের শিশুদের শব ছড়ানো রয়েছে কাছে দূরে। এখানে সব বানানটা দেখো, তাহলে বস বসব, সব কথার অর্থ হচ্ছে মৃত্যুর লাশ, লাশ মানে মৃতদেহ বা লাশ। তাদের শিশুদের সব মৃতদেহ ছড়ানো রয়েছে চারিদিকে, সব চারিপাশে যেখানে যাচ্ছে সেখানে দেখছে তাদের সব আত্মীয় স্বজন, তাদের শিশু, ঘর বাড়ির মানুষজন সবার মৃতদেহ ছড়ানো ছিটানো রয়েছে। আমরাও তবে এভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? এতটাই ওদের জীবনের বাঁচার এতটাই যে ভয় আছে মনের ভিতরে যে তাদের কোনো ঠিক নেই, আজ হয়তো বেঁচে আছে, কাল হয়তো মারা যেতে পারে। তার জন্য বলেছে আমরা এখন হয়তো বেঁচে আছি, একটু এখন বেঁচে আছি, আগে বেঁচে থাকবো কি না তার কোনো ঠিক নেই। তাই কবি বলেছে আয় আরও বেঁধে বেঁধে থাকি, একসাথে থাকি, আজ তো বেঁচে আছি, কাল যদি না থাকি তাহলে আয় আমরা সবাই হাতে হাত রেখে যুদ্ধ করি, বেঁচে থাকি, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, আমাদের কোনো ইতিহাস নেই, আমাদের ইতিহাস নেই, অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। এখানে আমাদের ইতিহাস নেই, কাদের ইতিহাস নেই? ওই সাধারণ মানুষেদের, যারা কেউ উচ্চ মানুষেরা অত্যাচার করেছে, লাঞ্ছিত বঞ্চিত করেছে, তাদের কোনো ইতিহাস নেই, সাধারণ মানুষের ইতিহাস নেই। তোমরা অবশ্যই দেখে থাকবে যে ইতিহাস বইয়ে সব সময় রাজা মহারাজা মানে বড় বড় মানুষেদেরই কথা লেখা থাকে, কোনোদিন সাধারণ মানুষেদের কথা লেখা থাকে না। বা এমনই ইতিহাস আছে যে তাদের চোখ মুখ ঢাকা, বা এমন এমন এক একটা ইতিহাস আছে যে ইতিহাসে আমরা দেখতে পাই যে সাধারণ মানুষেদের কথা আছে কিন্তু তাদের কোনো নাম বা তারা কি করেছে সেই রকম কোনো কিছুই নেই। তার জন্য বলেছে যে আমাদের ইতিহাস আছে কিন্তু চোখ মুখ ঢাকা। আমরা ভিখারি 12 মাস। এখানে ভিখারি বলতে বলা হয়েছে যে উচ্চ বিস্তর লোকেদের কাছে অত্যাচারিত হয়ে তারা ভিখারি হয়ে গিয়েছে, তাদের কোনো থাকার জায়গা নাই, কিছু নাই, সব শূন্য হয়ে তারা ফকির হয়ে গেছে। এখানে বলা হয়েছে সেটাই যে আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, তারা ভাবছে যে না, পৃথিবী হয়তো এখনও বেঁচে আছে। মনের ভিতরে একটা প্রশ্ন নিয়ে এই কথাটা হতাশা নিয়ে বলছে যে পৃথিবী হয়তো বেঁচে আছে, কারণ এখনও তো আমরা বেঁচে আছি এখনও।
বা আবার তারা মনের ভিতরে হতাশা নিয়ে বলছে পৃথিবী হয়তো গেছে মরে, কারণ দেখছে যে আমরা মানে সামান্য কজন মানুষ ছাড়া আর কেউ বেঁচে নেই, চারিদিকে শুধু লাশ আর মৃতদেহ পড়ে আছে। তাই বলছে যে পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরি দৌড়ে দৌড়ে। এখানে বলছে যে আমাদের কথা কে জানে, আমরা যে সাধারণ মানুষ, সাধারণ মানুষেদের কথা কে বা শুনবে, কে বা জানার চেষ্টা করবে যে সাধারণ মানুষেদের কি হচ্ছে। তার জন্য এখানে বলেছে যে আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। সাধারণ মানুষেরা যদি কারো কাছে সাহায্য চায়, সে কি তাকে সাহায্য করবে? সে তো সাধারণ মানুষ। খুব কমই দেখা যায় যে সাধারণ মানুষকে কেউ সাহায্য করে। তাই এখানে বলেছে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। কিছুই কোথাও যদি নেই তবু তো কয়েকজন আছি বাকি। তাও এই চার লাইনে আমরা দেখতে পাই যে কবি এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরও কবি মনের ভিতরে একটু আশা দিয়েছে যে হোক গা কি হবে, সবাই গেছে মরে, তাও তো আমরা কয়েকজন আছি বেঁচে যারা এখনও বাঁচার জন্য লড়াই করতে পারবে। তাই বলেছে তবু তো কয়েকজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবি বলেছে জয়জনই আছো বেঁচে, তারা এসো হাতে হাত রেখে একসাথে সংঘবদ্ধ হয়ে বেঁচে থাকি, আয় আরও বেঁধে বেঁধে থাকি। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবা এবং আমাদের সাবস্ক্রাইব এবং লাইক করবা আমাদের ভিডিওটাকে। তো আমি আরেকটা নেক্সট ভিডিওতে দেখাবো এই যে কবিতা আছে, এই কবিতার মধ্যে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে এবং পরীক্ষাতে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন পড়ার সম্ভাবনা আছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবা, ধন্যবাদ। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবা এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করবা, ধন্যবাদ। তো এবার আমি এই কবিতার যেটা পড়ালাম, এটা যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে আমি নেক্সট ভিডিওতে এটা আমি বলে দেবো যে কোন কোন কোশ্চেনগুলো পড়া ইম্পর্টেন্ট, কোনগুলো পড়তে পারে 5 নম্বরের, কোনগুলো 1 নম্বরের, কোনগুলো 2 নম্বরের। তো এটা আমার আজকে আমি পড়িয়ে দিলাম, এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কালকে বলে।